কুরবানির জোসনা উঠলে চুল কাটা যাবে না, হাত পায়ের সেরি কাটা যাবে না। কুরবানি দিবে তো আমার বাবা কুরবানি দিবে, আমার বাবার উপরে কুরবানি ওয়াজিব। আমার বাবা সে চুল দাড়ি মোছ কাটতে পারবে না, হাত পায়ের সেরি কাটতে পারবে না, আমাদের উপরে তো আর কুরবানি ওয়াজিব না, আমরা তো অবশ্যই কাটতে পারবো। গুরুত্বপূর্ণ মাসলা যুবক, ও যুবক বন্ধুরা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি মাসলা, একটি হাদিস। কারণ আজকে আমি মনে করি আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, অবশ্যই যুবকদের উপকার আসবে। সেটা হলো গুরুত্বপূর্ণ মাসলা যে যার উপরে কুরবানি ওয়াজিব সেই ব্যক্তি কেবল হাত পায়ের সেরি, চুল দাড়ি কিচ্ছুই কাটতে পারবে না যতক্ষণ পর্যন্ত কুরবানির জন্তু জবে করবে না। কুরবানির জোসনা উঠলে নাকি কুরকা জব করা যাবে না। কুরবানির জোসনা ওঠার পরে কেবলমাত্র কেবলমাত্র যাদের উপরে কুরবানি ওয়াজিব তাদেরকে লক্ষ্য করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত তোমাদের কুরবানির জন্তুকে জবে না করবে ততক্ষণ পর্যন্ত তোমাদের হাত পায়ের চেরি বা চুল দাড়ি না কাটাই উত্তম। এখন আপনার বাড়িতে ইষ্টি এসেছে, আপনার বাড়িতে মেহমান এসেছে, কুরবানির চাঁদ উঠেছে, হ্যাঁ অবশ্যই যদি আপনার উপরে কুরবানি ওয়াজিব, তাহলে সেই মেহমানকে যদি আপনি কিছু জবে করে না খাওয়ান, তো মেহমান ও মেজবান উভয় যদি হয় মুসলমান, তাহলে কুরবানির জন্তুর জবে করার আগে কোনো পশু জবে করে নিজে খাওয়া বা অপরকে না খাওয়ানটাই উত্তম। এক প্রশ্ন আমার কাছে এসেছে, গাভীন গরু কুরবানি দিলে কুরবানি হবে কিনা? এর উত্তর হচ্ছে ভাই, গাভীন গরু জেনে বুঝে কুরবানি দেওয়াটা মোটেও ঠিক নয়। কিন্তু হ্যাঁ, আপনার পালের জন্তু নয়, আপনি বাজার থেকে একটা কিনে নিয়ে এসেছেন, কুরবানি করার পর যদি দেখলেন যে গরুর পেট থেকে 6 মাসের বা 7 মাসের বাচ্চা বের হয়ে গেছে, তার কুরবানি হয়ে যাবে, তার কুরবানির কোনো ক্ষতি হয় নাই, তার কুরবানি সহি সালামত হয়ে গেছে। এটা ভুল ধারণা, এটা কোনো সময় ভাববেন না, কুরবানি হবে, কোনো অসুবিধা না। হয়তো আরেকজন আমাকে একটা প্রশ্ন করেছেন যে কুরবানি করলাম, হয়তো গাভীন গরু আমরা বুঝে সুঝে করি নাই, হয়তো ভুলে হয়ে গেছে, জব করার পর যখন পেট ফাড়িয়ে দিলাম দেখলাম যে তার ভেতরে বাছুর বেরিয়েছে, তাহলে সেই কুরবানির জন্তুটা খাওয়া যাবে কিনা? যেই জন্তুটা কুরবানি করেছেন সেই জন্তু না জেনে কুরবানি করেছেন, হাদিস শরীফ এসেছে, মাসলার কিতাবে লেখা আছে, সেই জন্তুটাকেও খাওয়া যাবে। আর সেই জন্তুর পেটে যে বাচ্চাটা বের হয়েছে সেটাও যদি তাজা আছে, সেটাকেও আপনি হালাল করে জবে করে খেতে পারবেন। এটা হাদিসে কোনো মানা নাই, বরঞ্চ আপনি খাবেন উত্তম, এর মধ্যে কোনো দ্বিধা নাই। এক বেচারা আমাকে কালকেই অনেকগুলো মানুষের মধ্য থেকে ডেকে দূরে নিয়ে কানে ফুসফুস করে বললেন যে হুজুর, আমার পালে একটা গরু আছে, আমার সেই পালের গরুটাকে আমি কুরবানি করব, অথচ সেই পালের গরুটাতে আমাদের আপন ভাই আরো কয়েকজন মিলে, তার মানে 7 জনে বলে কুরবানি দেওয়া চলে, তো যার জন্য আমার পালের গরু আমার বাকি ভাইয়েরা হয়তো ওই গরুর ভিতরে অংশগ্রহণ করে কুরবানি করবে, এটা কুরবানি করা যাবে কিনা? যদি আপনি ওই গরুটা মানসিক করেছেন, যাদের উপরে কুরবানি ওয়াজিব, তারা কিন্তু অংশ নিয়ে ওই জন্তুতে অংশগ্রহণ করে কুরবানি করতে পারবেন না। এটা হচ্ছে মাসলা। আর আপনার উপরে কুরবানি ওয়াজিব, আপনার পালের একটা গরু আছে, হয়তো গরুটার দাম 40,000 টাকা হবে, হয়তো আপনি কুরবানি দেওয়ার নিয়ত করেছেন, হয়তো আপনি এখন আপনার সাংসারিক কোনো ঝামেলা বা সাংসারিক কোনো অভাব অনটন দেখা দিয়েছে, যার জন্য ওই জন্তুটার ভিতরে যদি আপনি আপন বা পর হোক, যদি তার হালাল ব্যবসা, হালাল টাকা, হালাল উপার্জনকারী আপনার ওই জন্তুটার মধ্যে 6টা অংশগ্রহণকারী হয়, তাহলে বিনা দ্বিধায় আপনি কুরবানি করতে পারবেন। যারাই কুরবানি অংশগ্রহণ করবে সবারই কুরবানি হবে, এত কুরবানির কোনো ক্ষতি হবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।